মহাভারতের প্রতিটি অংশ, প্রতিটি দৃশ্য আমাদের জীবন সম্পর্কে নতুন কিছু শেখায়, আর এটাই এই মহাকাব্যের সৌন্দর্য। ভগবান শ্রীকৃষ্ণ যুদ্ধের সময় প্রেমের অনুভূতি এবং আকর্ষণ, অহংকার এবং আসক্তির মতো অনুভূতির মধ্যে পার্থক্য ব্যাখ্যা করেছেন।
যখন গুরু দ্রোণ মনে করেন যে পাণ্ডবরা তার পুত্র অশ্বত্থামাকে হত্যা করেছে, কুরুক্ষেত্রের যুদ্ধের পনেরোতম দিনে গুরু দ্রোণাচার্য প্রচণ্ড উত্তেজনায় যুদ্ধ করছিলেন। তাকে আমরা যাকে গণহত্যা যন্ত্র বলি তার একজন রূপ হিসাবে দেখা যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বুঝতে পেরেছিলেন যে সশস্ত্র থাকলে তাকে হত্যা করা অসম্ভব এবং তাই তারা তাকে নিরস্ত করার পরিকল্পনা করেছিলেন। দ্রোণাচার্য যাকে সবথেকে বেশি ভালোবাসতেন তিনি হলেন তার পুত্র অশ্বত্থামা। ভগবান শ্রীকৃষ্ণ জানতেন যে যদি কোনোভাবে অশ্বত্থামা নিহত হন তাহলে দ্রোণ আপনা আপনি তার সমস্ত অস্ত্র ফেলে দেবেন এবং কষ্টে ভেঙে পড়বেন। কিন্তু অশ্বত্থামাকে হত্যা করা সহজ ছিল না। তিনি সমগ্র কৌরব সেনাবাহিনী দ্বারা সুরক্ষিত ছিলেন। তাই তারা অশ্বত্থামা নামে একটি হাতিকে হত্যা করার পরিকল্পনা করে এবং অশ্বত্থামা নিহত হওয়ার খবর ছড়িয়ে দেয়। জ্যেষ্ঠ পাণ্ডব ভাই যুধিষ্ঠির তার সত্যবাদিতার জন্য পরিচিত ছিলেন। দ্রোণাচার্য জানতেন যে তিনি মিথ্যা বলা, সত্য গোপন করা অথবা আংশিক সত্য বলার মতো পাপ করার চেয়ে আনন্দের সাথে পরাজয় মেনে নেবেন। দ্রোণাচার্য যখন তার পুত্র নিহত হওয়ার খবর শুনতে পেলেন তখন তিনি যুধিষ্ঠির কাছে ছুটে গেলেন এবং জিজ্ঞাসা করলেন যে খবরটা সত্য কিনা। যুধিষ্ঠির সর্বদা সত্যবাদী ছিলেন এবং তিনি বলেছিলেন যে হ্যাঁ, অশ্বত্থামা মারা গেছে, কিন্তু অশ্বত্থামা নামক হাতিটি আপনার পুত্র নয়। কৃষ্ণ জানতেন যে তিনি সম্পূর্ণ সত্য বলবেন, তাই তিনি অন্যান্য যোদ্ধাদের নির্দেশ দিয়েছিলেন যে অশ্বত্থামা মারা গেছে বলা শেষ করার সাথে সাথেই তারা যেন শব্দ শুরু করে, যাতে দ্রোণাচার্য কেবল এটুকুই শুনতে পায়। এরপর দ্রোণাচার্য অত্যন্ত শোকে তার রথ থেকে নেমে আসে, অস্ত্র রেখে ধ্যানে বসলেন। তখন মৃত্যুকে মেনে নেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার সাথে কথোপকথন করেন। সেখানে তারা সঠিক এবং ভুলের মধ্যে পার্থক্য, প্রেম এবং আসক্তির মধ্যে পার্থক্য এবং একজন গুরু এবং একজন শিক্ষকের মধ্যে পার্থক্যর মতো বিষয়গুলি নিয়ে আলোচনা করেন। প্রেম বনাম অহংকার, আসক্তি এখানে একটি ছোট অংশ দেওয়া হলো, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ তাকে প্রেমের প্রকৃত স্বরূপ সম্পর্কে বলেছেন। হে মহর্ষি দ্রোণাচার্য, আমার কথা শোনো। সত্যিকারের প্রেম সমৃদ্ধি দান করে। সত্যিকারের প্রেম বিষয়কে ন্যায় ও অন্যায়ের মধ্যে পার্থক্য করতে সাহায্য করে। সত্যিকারের প্রেম এবং অধর্ম একসাথে থাকতে পারে না। যদি সত্যিকারের প্রেম থাকতো তাহলে তুমি বা তোমার পুত্র কেউ যুদ্ধক্ষেত্রের এই প্রান্তে অধর্মের পক্ষে লড়াই করতে পারতে না।
তুমি যাকে প্রেম বলে মনে করো তা প্রেম নয়, বরং মোহ। এটি কেবল পার্থিব জিনিস এবং সম্পর্কের প্রতি আসক্তি। তুমি কি জানো সত্যিকারের প্রেম কি? অর্জুনের প্রতি তোমার যে ভালোবাসা তা সত্যিকারের ভালোবাসা। তুমি কি জানো মোহ কি? তোমার নিজের পুত্র অশ্বত্থামার প্রতি তোমার যে ভালোবাসা তা হলো মোহ। ধৃতরাষ্ট্রের তার পুত্র দুর্যোধনের প্রতি যে ভালোবাসা তা হলো মোহ। ভীষ্মের তার পিতা শান্তনুর প্রতি যে ভালোবাসা ছিল তা হলো মোহ। মোহ এবং প্রেম একসাথে থাকতে পারে না, যেমন ধর্ম এবং অধর্ম একসাথে থাকতে পারে না, আলো এবং অন্ধকার একসাথে থাকতে পারে না, জল এবং আগুন একসাথে থাকতে পারে না। তখন দ্রোণাচার্য বললেন, বাসুদেব, তুমি কি আমাকে ভালোবাসা এবং মোহের মধ্যে পার্থক্য ব্যাখ্যা করতে পারবে? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভালোবাসা আসে করুণা থেকে আর মোহ আসে অহংকার থেকে। ভালোবাসা বলে আমার সন্তানরা যেন পৃথিবীর সমস্ত সাফল্য, গৌরব, আনন্দ পায়। মোহ বলে আমি আমার সন্তানদের পৃথিবীর সমস্ত সাফল্য, গৌরব এবং আনন্দ দেব। আমি আমার সন্তানদের জন্য গর্বিত যে সফল হোক বা না হোক, ভালোবাসা বলে আমি তার জীবনের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। মোহ বা অহংকার বলে আমার সন্তানদের এবং তার কৃতিত্বের জন্য পৃথিবীর গর্বিত হওয়া উচিত এবং সেই পৃথিবীর দেখা সেরা পুত্র। গুরুদেব, প্রেম মুক্তি দেয়, মোহ আসক্তি দেয়। প্রেম ধর্ম আর মোহ অধর্ম। আরও ভগবান শ্রীকৃষ্ণ তাকে সেই সময়ের কথা মনে করিয়ে দেন যখন অশ্বত্থামার বন্ধুরা তাকে গমের আটার সাথে জল মিশিয়ে পান করাতো, যাতে তার মনে হতো যেন সে দুধ পান করছে, এবং তারপর তাকে এবং তার দারিদ্রতার অবস্থাকে উত্ত্যক্ত করত এবং তার কি করা উচিত ছিল তার কথাও স্মরণ করিয়ে দেয় ভগবান শ্রীকৃষ্ণ। বলেন, যখন তুমি তোমার ছেলেকে গরুর দুধ দিতে পারছিলে না, তখন তুমি তোমার সাধনা ভেঙে তোমার পুরনো বন্ধু রাজা দ্রুপদের ওপর প্রতিশোধ নিতে যাত্রা শুরু করেছো। হে গুরুদেব, এটা একটা বড় ভুল। তুমি একজন ব্রাহ্মণ, তোমার জীবনের লক্ষ্য হলো জ্ঞান গ্রহণ করা এবং অন্যদের শিক্ষিত করে অজ্ঞানতা থেকে মুক্তি দেওয়া, কিন্তু তুমি ধর্ম থেকে বিচ্যুত হয়ে ভিন্ন পথে চলেছ। তুমি যদি একজন প্রকৃত ব্রাহ্মণ হতে তাহলে তুমি দ্রুপদকে ক্ষমা করে দিতে। তুমি যদি একজন প্রকৃত ব্রাহ্মণ হতে তাহলে তুমি তোমার ছেলেকে শেখাতে কিভাবে তার যা কিছু আছে তা নিয়ে সন্তুষ্ট থাকতে হয় এবং গরুর দুধ ছাড়াই সন্তুষ্ট থাকতে হবে, যা তোমার ছেলে এতটাই চেয়েছিল। তোমার সন্তানের ভবিষ্যৎ সুরক্ষিত করতে এবং বস্তুগত সুখের জন্য তুমি তার চরিত্র সুরক্ষিত করতে ভুলে গেছো। তুমি তাকে নীতিশিক্ষা দিতে ভুলে গেছো। তুমি তাকে ধর্মশিক্ষা দিতে ভুলে গেছো।
মৌলিক জ্ঞান যা প্রতিটি পিতা তার ছেলেকে শেখানো উচিত, যাতে সে বেঁচে থাকার যোগ্য জীবনযাপন করতে পারে। খুব কম শব্দের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ প্রেমের আসল অর্থ শিখিয়ে দিয়েছেন, আর এটাই আমার মহাভারত ভালো লাগার অন্যতম কারণ। মহাভারতে যা কিছু ঘটেছিল এই মহাকাব্যের অংশ, যারা তাদের প্রতিটি পদক্ষেপেই আমাদের জীবন সম্পর্কে কিছু না কিছু শেখায়। আমি এই ভিডিওটি শেষ করতে চাই সেই লাইনগুলি দিয়ে যা আমার পছন্দের অন্যতম। গুরুদেব, প্রেম মুক্তি দেয়, মোহ আসক্তি দেয়, প্রেম ধর্ম আর মোহ অধর্ম। তাই এটুকুই বলবো, পরের বার যখন তোমার হৃদয় বলবে তুমি প্রেমে পড়েছ, তখন তোমার হৃদয়কে জিজ্ঞাসা করো, এটা কি আসলেই ভালোবাসা নাকি শুধু তোমার অহংকার এবং আসক্তি তোমাকে ভাবাচ্ছে যে এটা ভালোবাসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবে না এবং আপনার মতামত অবশ্যই জানাবেন। আপনার মূল্যবান মতামত আমাদের পরবর্তী ভিডিও তৈরি করতে অনুপ্রাণিত করবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।